স্বাধীনতার বিকল্প ইতিহাস বর্ণনা করা শুরু করেছে। এই দেশে নাকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমেই বিদ্রোহ ঘোষণা করেন নাই, আমাদের আরেকজন মুক্তিযোদ্ধা কর্নেল অলি সাহেব নাকি সেই বিদ্রোহ ঘোষণা করেছেন। আগামী 12 তারিখ মানুষ সনদ দিয়ে দেবে এদেশের মানুষ কি চায়।
ভোট দিব কিসে? ধানের শীষে।
আজকে একটা বিকল্প দাঁড়িয়েছে বাংলাদেশে, আপনারা অবাক হবেন না। স্বাধীনতার বিকল্প ইতিহাস বর্ণনা করা শুরু করেছে। এই দেশে নাকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমেই বিদ্রোহ ঘোষণা করেন নাই, আমাদের আরেকজন মুক্তিযোদ্ধা কর্নেল অলি সাহেব নাকি সেই বিদ্রোহ ঘোষণা করেছেন। যারা বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাস করেনি, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, পাক হানাদার বাহিনীর দোসর হিসাবে কাজ করেছে, এদেশের মা বোনদেরকে পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, যারা এদেশের সংখ্যালঘু নির্যাতন করেছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, তাদের মুখে কি গণতন্ত্রের ইতিহাস বর্ণনা বানায়? যদি তারা যদি স্বাধীনতার ইতিহাস বর্ণনা করে সেটা কি মানায়? তারা যখন ইতিহাস বলবে স্বাধীনতার, তখন তো বিকৃত ইতিহাসই বলবে, এটাই তো স্বাভাবিক। সুতরাং বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছে, মুক্তিযোদ্ধারা প্রতিবাদ করেছে, প্রতিবাদের ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আমরা প্রতিবাদ জানাই, আমরা আহ্বান করব বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করুন, স্বাধীনতা যুদ্ধে আপনাদের ভূমিকার জন্য এই দেশের কাছে, এই জাতির কাছে ক্ষমা প্রার্থনা করুন। বাংলাদেশের মানুষ এখনো আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করতে দেখে নাই, আপনারা এখনো পর্যন্ত অনুতপ্ত নন। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস আপনারা দয়া করে বর্ণনা করবেন না। দয়া করে আপনারা যে রাজনীতি করতে চান সেই রাজনীতি এদেশের মানুষ গ্রহণ করে কিনা আপনারা পরীক্ষা করে দেখুন। ইনশাআল্লাহ আগামী 12 তারিখ মানুষ সনদ দিয়ে দেবে এদেশের মানুষ কি চায়। আমি আহ্বান জানাই, অনুরোধ জানাই, এইবার বাংলাদেশের শক্তির পক্ষে দাঁড়ান, ধানের শীষের পক্ষে দাঁড়ান, উন্নয়নের স্বার্থে, সমৃদ্ধির স্বার্থে, প্রগতির স্বার্থে, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের স্বার্থে।